বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পকেট shawrma. shawrmaটা খেতে এক কথায় অসাধারণ, যে কেউ খাওয়ার পর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। পকেট shawrmaটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা ব্রেড একসাথে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ব্রেডের চারপাশে যে গোল্ডেন ব্রাউন অংশ আছে সেটা কেটে একটা সাইডে সরিয়ে রাখতে হবে। এবার বেলুন দিয়ে পাতলা করে বেলে নিতে হবে। পাউরুটি বেলুন দিয়ে বেলে নেওয়ার পর এবার পাউরুটিটা আমি কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন, আবার চাইলে আমার মতো পাউরুটির মাঝ বরাবর গ্লাসটা রেখে ছুরি দিয়ে পাউরুটির সাইডটা কেটে নিতে হবে। পাউরুটিটা কেটে নেওয়ার পর সাইডে যে বাড়তি পাউরুটিটা ছিল সেটা একটা সাইডে সরিয়ে রাখবো। পরবর্তীতে আমি আপনাদেরকে ব্রেড ক্রাম তৈরি করে দেখাবো। এরকম করে সবগুলো পাউরুটি কেটে নিতে হবে। আমি আগেই কতগুলো পাউরুটি কেটে রেখেছিলাম। এবার এই পাউরুটিগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণের রান্না করা সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার একটা বাটির মধ্যে তিনটা ডিম নিয়েছি, দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার খুব ভালো করে ডিমটা মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে সরিয়ে রাখবো। এবার ব্রেড ক্রাম তৈরি করে দেখাবো। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সাইডের এবং মাঝের পাউরুটিটা, সেটা দিয়ে খুব ভালো করে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিতে হবে। এরকম করে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব তিন টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ সময় রসুনটা ভেজে নেওয়ার পর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ টাইম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আপনারা চাইলে টাইমের পরিবর্তে অরিগ্যানোও দিতে পারবেন। এবার কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক কাপ হাড় ছাড়া মুরগির বুকের গোস্ত। মুরগির গোস্তটা দিয়ে দেওয়ার পর দুই তিন মিনিটের মতো ভেজে নিব। দুই থেকে তিন মিনিট পর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে দিব এক কাপের মতো ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিব দেড় চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব দুই টেবিল চামচ মায়োনিজ, দুই টেবিল চামচ লিকুইড চিজ।
এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার একটা বাটির উপরে ছাঁকনি দিয়ে আগে থেকে ব্লেন্ড করে নেওয়া ব্রেড ক্রামটা চেলে নিতে হবে। সবগুলো ব্রেড ক্রাম চেলে নেওয়ার পর ছাঁকনিটা একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আগে থেকে কেটে রাখা পাউরুটি প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো পাউরুটি তৈরি করে নেওয়ার পর পাউরুটিগুলো ডুবো তেলে ভাজতে চলে যাব। এর জন্য চুলায় একটা পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে দিয়ে দিব পাউরুটিগুলো। পাউরুটিটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে পাউরুটিটা ভেজে নিতে হবে। পাউরুটিটা দিয়ে দেওয়ার পর তেলটা চামচ দিয়ে পাউরুটির উপরে দিয়ে দিতে হবে, এতে করে পাউরুটিগুলো ফুলে উঠবে। যখন পাউরুটিগুলো ফুলে উঠবে তখন নিচের সাইডটা দুই মিনিটের মতো ভেজে উপরের সাইডটাও দুই মিনিট ভেজে নিতে হবে। এরকম করে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার বোর্ডের উপরে আগে থেকে ভেজে রাখা একটা পাউরুটি নিয়ে পাউরুটির মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিতে হবে। পাউরুটিটা কেটে নেওয়ার পর হাত দিয়ে একটু পকেটের মতো ফাঁকা করে নিতে হবে। দিয়ে দেবো আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা লেটুস পাতা আর রান্না করা চিকেন। এরকম করে সবগুলো আমি পকেট shawrma তৈরি করে নিব। খুব সহজে তৈরি হয়ে গিয়েছে পকেট shawrma. শর্মাটা খেতে খুবই মজার, বাসায় তৈরি করে দেখতে পারেন। লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।